অনুরাগের ছোঁয়া আজকের পর্বে সুদীপা থানা থেকে বেরিয়ে আসার পরপরই দেখতে পায় তার কলেজের প্রফেসর প্রীতম বাসু তার জন্য অপেক্ষা করছেন। প্রীতম বাসু গাড়ি থেকে নেমে সুদীপার সঙ্গে কথা বলতে এলে সুদীপা বলে ওঠে, স্যার আপনি এখনও যাননি? প্রীতম বাসু প্রত্যুত্তরে বলেন, আমার মনে হচ্ছিল তুমি ঠিক নেই, তাই জন্যই অপেক্ষা করছিলাম। তখন সুদীপা নিজেই প্রীতম বাসুকে অনুরোধ করে, স্যার আমাকে একটু বাড়িতে পৌঁছে দেবেন? এই কথা শুনে প্রীতম বাসু অনেক খুশি হয়ে যায়। এদিকে আদিত্য বাড়িতে যাওয়ার জন্য বাইক নিয়ে বেরোতে গেলে থানার বাইরে দেখতে পায় সুদীপা তার কলেজে প্রফেসরের সঙ্গে কথা বলছে। এটা দেখে মনে মনে আদিত্য ভাবতে থাকে, এখানে সুদীপা কি করছে আর সুদীপা স্যারই বা এখানে কি করছে? এই কথাগুলো ভেবে আদিত্যের মনে সন্দেহ জাগে। এরপর দেখা যায় সুদীপা প্রীতম বাসুর গাড়িতে উঠতে যাবে, ঠিক সেই সময় বাইক নিয়ে আদিত্য সুদীপার সামনে এসে দাঁড়ায়। আদিত্য সুদীপাকে জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছেন সুদীপা? সুদীপা তখন সবটা আদিত্যকে খুলে বলে। তখন আদিত্য দৃঢ়ভাবে বলে ওঠে, আমি থাকতে আপনাকে অন্য কারোর গাড়িতে উঠতে হবে না, আমার সঙ্গে আসুন। এই বলে সুদীপাকে তার বাইকে উঠতে বলে। এদিকে প্রীতম বাসু এটা কোনোভাবেই মানতে না পেরে রেগে আদিত্যকে বলে ওঠে, আপনি তো সুদীপার হাজবেন্ড, কিন্তু সুদীপাকে যে আপনার সামনে অপমান করা হলো সেটার প্রতিবাদ তো আপনি করেননি, আর সে আপনার সঙ্গেই থাকবে কেন? এই কথাগুলো শুনে আদিত্য নিজের রাগ আর কন্ট্রোল করতে পারে না। সঙ্গে সঙ্গে বাইক থেকে নেমে প্রীতম বাসুর কলারটা চেপে ধরে। এটা দেখে সুদীপা অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে আদিত্যকে আটকানোর চেষ্টা করে। বারবার বলতে থাকে, মিস্টার চৌধুরী আপনি এটা কি করছেন, প্লিজ ছাড়ুন। কিন্তু আদিত্য নিজের রাগটা কোনোভাবেই কন্ট্রোল করতে পারে না। এদিকে প্রীতম বাসু তখন ইচ্ছে করে আদিত্যের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলে ওঠে, খুব তাড়াতাড়ি সুদীপাকে আমি আপনার কাছ থেকে কেড়ে নেব। এই কথা শুনে আদিত্য রেগে গিয়ে চিৎকার করে বলে ওঠে, সুদীপা আমার স্ত্রী, আমার স্ত্রীকে আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। এই কথাগুলো শুনে সুদীপা আরও অবাক হয়ে যায়। এরপর দেখা যায় সুদীপা বারবার আদিত্যকে আটকানোর চেষ্টা করলে আদিত্য প্রীতম বাসুর কলারটা ছেড়ে দিয়ে সুদীপাকে বাইকে করে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে সুদীপা বাইকের মধ্যে বসে মনে মনে বলতে থাকে, এটা কি বলল মিস্টার চৌধুরী? এটা কি দায়িত্ববোধ থেকে বলল নাকি সত্যি সত্যি আমাকে স্ত্রী হিসেবে মানে? এই কথাগুলো ভেবে সুদীপা মুচকি মুচকি হাসতে থাকে। এরপর দেখা যায় আদিত্য সুদীপাকে নিয়ে চৌধুরী বাড়িতে ঢুকলে আদিত্যের বড়মা তাদের দেখে অনেক রেগে থাকেন। সেটা আদিত্য বুঝতে পেরে তার বড়মায়ের কাছে গিয়ে বলে ওঠে, বড়মা আমি এই ডিউটিতে ঢোকার আগে নিজের কাছে শপথ করেছি, যা কিছুই হয়ে যাক না কেন সবার প্রথমে ডিউটি, তাই আমি সেই জায়গায় কোনো কথাই বলতে পারিনি। এই কথা শুনে গায়ত্রী দেবী আরও রেগে যান। বাড়ির সকলের সামনে চিৎকার করে বলে ওঠেন, আদিত্য তুই আজ আমাদের সঙ্গে যেটা করলি সেটার ক্ষমা হবে না, আজ থেকে তুই আমাকে আর কোনোদিনও বড়মা বলে ডাকবি না। এই বলে রেগে সেখান থেকে চলে যান। এই কথাগুলো শুনে আদিত্য পুরোপুরি ভেঙে পড়ে। এরপর দেখা যায় ঘরের মধ্যে আদিত্য সকল বিষয় নিয়ে খুব কষ্ট পেতে লাগলে সুদীপা আদিত্যের কাছে গিয়ে বলে ওঠে, মিস্টার চৌধুরী সবটা ঠিক হয়ে যাবে, প্লিজ আপনি এতটা কষ্ট পাবেন না। এই কথাগুলো শুনে আদিত্য সঙ্গে সঙ্গে সুদীপাকে জড়িয়ে ধরে অঝরে কান্না করতে থাকে। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।